আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা একদম সিরিয়াসলিভাবে নেবেন না, নিয়ে নিতেও পারেন, কারণ ব্যাপারটা হচ্ছে কি, আমাদের সবার মধ্যে কন্ট্রোভার্সি ব্যাপার আছে, সকালে ঘুম থেকে উঠে চা খাওয়া ভালো না সকালে ঘুম থেকে উঠে জল খাওয়া ভালো, এটা একটা সবার মধ্যে প্রশ্ন থাকে। তা আপনি জেনে যান ঘটনাটা কি, আসল ঘটনা বৈজ্ঞানিক ভিত্তিক কি বলছে। ব্যাপারটা আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি তুলে সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এই চা খাওয়া ভালো না জল খাওয়া ভালো ঘুম থেকে উঠে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনাটা যদি দেখতে পারেন আপনি উপকার পাবেন পাবেন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকের বিশেষ আলোচনা সবার ক্ষেত্রে সবার মুখে মুখে শুনে, আরে সকালে তুমি উঠে কি খাও, চা খাও না জল খাও, এই নিয়ে কন্ট্রোভার্সি আছে। অনেকে ঘুম থেকে উঠে চা খেতে শুরু করে, দুধ চা খায়, কেউ লিকার চা খায়, ওরকম কন্ট্রোভার্সি। কিন্তু বিজ্ঞান কি বলছে, শরীরের মধ্যে যখন আমি রাত্রিরে খেয়ে দিয়ে উঠেছেন, যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যে আমাদের আমাদের স্টমাকের মধ্যে থাকে, যেটা আমাদের পাচন ক্রিয়া, আপনি যে রান্না করেন যে আগুনে, মানে এরকম গ্যাসে রান্না করে, কেউ কাঠে রান্না করে, কেউ কয়লায় রান্না করে, এই যে আগুন দিয়ে যে রান্না হয়, সেই রান্না কাজটা যে করে, সেই হাইড্রোক্লোরিক অ্যাসিড যে পেটের মধ্যে যে অ্যাসিডটা থাকে, সেই অ্যাসিডটা সকালে যদি আপনি চা দিয়ে দেন তাহলে সে কিন্তু তার উত্তেজিত ভাব সে তৈরি করবে, সেটা কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। সকালে ঘুম থেকে উঠে অন্তত কেউ প্লেন জল খায়, মানে সাধারণ জল খায়। আমি বলি আপনি সাধারণ জল না খেয়ে কেউ ত্রিফলার জল খেতে পারেন, ত্রিফলা, আমলকি, হরিতকি, বহড়া দিয়ে জল খেতে পারেন, রাত্রে ভিজিয়ে থেকে সকালে খেতে পারেন। কেউ মেথি মৌরি জল খায়, সেটাও উপকারী। কেউ কতিলার জল খায়, সেটাও উপকারী। কেউ আপনার ইসবগুলের জল খায়, সেটা খেতে পারেন। কেউ আরও অনেক বীজ, বীজের জল অনেকে ভিজিয়ে খায়, কেউ ছোলার জল খায়, উপকারী। জলটাকে পেটে মধ্যে দিতে হবে। যখন জলটা দেবেন, হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে যে প্রশমন, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডটাকে আস্তে করে চাপা দিলেন, সেটা সব থেকেই শরীরের পক্ষে ভালো। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই একটা কথা বলি, সকালে ঘুম থেকে উঠে যে জলটাই মুখে দেবেন, বাসি মুখে, মানে ঘুম থেকে উঠে যে জলটাই মুখে দেবেন সে ভালো করে কুচু কুলকুচি করবেন। যখনই কুলকুচি করে সেই জলটা আগে খেয়ে নেবেন, ফেলবেন না। মুখের ভেতরে যে স্যালাইভা থাকে সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত খুব ভালো মেডিসিন একটা। তো সুতরাং শরীর মুখের মধ্যে যে লাল সারা সারা রাত্রির যে লালটা থাকে, সেই লালটাকে আপনাকে মুখের মধ্যে খেয়ে নিতে হবে। আগে প্রথম জলটা কুলকুচি করে আগে খেয়ে নেবেন, তারপরে আপনি এক গ্লাস খান কি দু গ্লাস জল খেয়ে নেবেন, বা ওই মেথি মৌরি জল বললাম, এইসবগুলো জল বললাম, যে জল আপনি খাবেন সেই জল খাবেন। তারপরে অন্তত বাথরুমে গিয়ে বাথরুম থেকে ফিরে এসে অন্তত যোগাসন প্রাণায়াম করে, যোগাসন মানে মেডিটেশন করতে পারেন, ও কপালভাতি নিঃশ্বাস বেরোলে পেটটা ঢুকবে। অনুলোম বিলোম, ভ্রামরী, মুন্ডুকাসন, এইসব আসনগুলো করে তারপরে আপনি অবশ্যই চা খাবেন। কিন্তু চা খেলে একটা কথা আপনার রিকোয়েস্ট থাকলো, দুধ চা খাবেন না। দুধ চা কিন্তু ক্ষতিকারক শরীরের পক্ষে। আপনার মা যখন দুধ দিচ্ছে সেই দুধটাই কিন্তু আপনি খাবেন, তারপরে দুধ খাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই শরীরের মধ্যে। অনেকে বলে প্রতিদিন দুধ খান এনার্জি বাড়বে, কিন্তু আপনি তো ক্যালোরি ঝরাচ্ছেন না, শরীরের পক্ষে ক্ষতি করছে। তো দুধ আপনার প্রয়োজন নেই। যত ঘোড়া সারা জীবন দুধ খায় না, হাতি সারা জীবন দুধ খায় না, কোনো অ্যানিমাল সারা জীবন দুধ খায় না, শুধু মানুষই একমাত্র পারি সারা জীবন দুধ খায়, সেটা শরীরের পক্ষে দিনের পর দিন ক্ষতি করে। তো সুতরাং আপনাকে বলছি, দুধ যদি দুধ চা খাওয়ার দরকার নেই, আপনি লিকার চাই খান, চিনি ছাড়া অবশ্যই চা খাবেন। সেটা আপনি ওই যোগাসন প্রাণায়াম জল খাওয়ার পরে তারপরে আপনি এসে চা খান। আর অবশ্যই সবাইকে একটা কথা বলি, এই যে কন্ট্রোভার্সি সেটা বুঝে গেলেন যে জল খাওয়া মানে শরীরের পক্ষে ভালো। জল শরীরের মধ্যে দিলে আমাদের এনার্জি হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা পাকস্থলীর মধ্যে জমা হচ্ছে সেটাকে প্রশমন করছেন, ঠান্ডা করছেন, তার উপকার পাচ্ছেন। সুতরাং এই বিষয় নিয়ে আমার প্রচুর প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর একটাই কথা বলি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। একটাই কথা বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। অবশ্যই ঘুম থেকে উঠে জল খাবেন, যে কোনো ভেজানো জল যেটা আমি বলেছি সেই জল খাবেন। তারপরে যোগাসন প্রাণায়াম করে বাথরুম বাথরুম করে তারপরে আপনি চা খান। সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে চা খাবেন না, সেটা আপনার পক্ষে অত্যন্ত অত্যন্ত ক্ষতিকারক। কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই ফোনে জানাবেন, আমি আপনার অপেক্ষায় আছি, ফোনে কমেন্টস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।